ভাই, ভালো আছো?
ভালো আছি।
কেমন তোমাদের পড়াশোনা চলছে?
আরে, আমার বাড়িতে দুই ছেলে এক মেয়ে, কত ভালো লাগছে আমাকে, মাথাটা আমার ঠান্ডা হয়ে যাচ্ছে গো।
বা, বলো তো, আমি বাড়ির বড় ছেলে হিরো লয়?
বাড়ির বড় নাকি? ঘরের ফ্রিজ থাকা আয়া চুরি করি খাওয়া, ওয়া চুরি করি খাওয়া, আবার নিজের বউকে বলছে বড়।
ওরে বাপরে, এরা দুই ভাই সব টাইম ঝগড়া লেগেই থাকছে। এদের দুই ভাই বনতি হয় না কোনো টাইম, সব টাইম ঝগড়া। এরা বাড়িকে লাগছে হাট পেয়ে আছে।
ওরে, তোরা বাড়িতে না থাকলে আমি এখন শুতে শুতে একটা গান শুনতাম শান্তি করে রে।
আব্বা, কি গান শুনতা?
বেদের মেয়ে জোছনা গান শুনতাম রে শান্তি করে।
আব্বার গান। ওই বাদ দাও, তুমি সবচেয়ে তিনজনের মধ্যে কাকে বেশি ভালোবাসো? আমি তোমার জানের বেটি, তুমি আমাকে বেশি ভালোবাসো না?
না না, আমি বাড়ির ছোট ছেলে। আব্বা, আমাকে ভালোবাসো না তুমি?
বাড়ি আমি বড় ছেলে, যত দায়িত্ব আমার উপরে আছে। আব্বা আমাকে সব থেকে ভালোবাসে। চুপ তোরা।
এই চুপ তোরা। তোরা বাড়িতে না থাকলে আমি শান্তি করে থাকতাম বাড়িতে। থাক, তোরা বাড়িতে থাকবোই না, যা। তোদের লেগে শান্তি থাকতো না, বাড়িতে থাকবোই না, যা পালাবো, যা থাক। হ্যালো গাইজ, আমরা একটা ছোট্ট ভিডিও করলাম, তো আমাদের ভিডিওটা দেখবেন, স্ক্রিনে ছেড়ে দেবো আমরা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে একটু সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা আমাদেরকে দিবেন, ভালোবাসা পেলে আমরা আরও এগিয়ে যেতে পারবো।